একটি ফিউজিং বক্রম দুভাজে ভাঁজ করে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ে দিবেন 3 ইঞ্চি। তো উপরের দিকেও 3 ইঞ্চিতে দাগ করে নেবেন। এখন একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো কত বডির জন্য কতটুকু লম্বা নেবেন, তো অবশ্যই গলার ডিজাইনটা কাটিংয়ের সময় আপনাদের বুঝিয়ে দিব। তো ডিজাইনটা করার জন্য এই কোনার থেকে 1.5 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে ভিতরের দিকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এভাবে স্কেল দিয়ে দাগ টেনে নেবেন। এখান থেকে এই কোনা পর্যন্ত এইভাবে রাউন্ড করে নেবেন। তো এখানে গোল গলা যেভাবে রাউন্ড হয় ঠিক সেভাবে এখানে রাউন্ডটা করে নিতে হবে। তো এইভাবে রাউন্ডটা সুন্দর করে করে নিতে হবে। এখন বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো এই দাগটা লম্বা করে দিয়ে গলার ডিজাইনটা কেটে নেবেন। তো যাদের বডি হচ্ছে 38, 36, 34, অবশ্যই আপনারা গলার লম্বাটা নেবেন 6 ইঞ্চি, আর এর মাপটা দিবেন 2.5 ইঞ্চি। আর এটা হচ্ছে 40 থেকে 42 বডির জন্য। যাদের বডি 44 এবং 46, গলার লম্বাটা নেবেন 7 ইঞ্চি, আড়ের মাপটা নেবেন 3 ইঞ্চি। তো এইভাবে গলার ডিজাইনটা কেটে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আয়রন দিয়ে বক্রমটা বসিয়ে নেওয়ার পর এভাবে চারি সাইড কেটে দিবেন, 2 সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা। তো এখন এখানে সুন্দর করে এই পাশটা দিয়ে সেলাই করে নেবেন। তো এভাবে সেলাইটা যখন হয়ে যাবে এটাকে দুই ভাঁজে ভাঁজ করে মাঝখানে কেটে দিবেন। দিয়ে সুন্দর করে কামিজের যে বডির কাপড়টা আছে এখানে চিহ্নের সাথে চিহ্ন মিল করে মাঝখানে সেলাই করে নেবেন। এভাবে সেলাই করে আটকে নেওয়ার পর এখানে বক্রমের সাইড দিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এভাবে আস্তে আস্তে সেলাইটা করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে সেলাইটা করার পর ভিতরে 2 সুত পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়গুলা কেটে দিবেন। কিছু জায়গায় এভাবে কেটে নেবেন। তো এভাবে কাটা হয়ে গেলে এখন এই গলার ডিজাইনটা এভাবে ভাঁজ করে সোজা করে নিতে হবে। তো এইভাবে যখন সোজা হয়ে যাবে তখন এই কোনাগুলা কাঁচির আগা দিয়ে সোজা করে নেবেন। তো নিয়ে তো দেখুন কত সুন্দর গলার ডিজাইন হয়ে গেল।